তো হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা হচ্ছে যে ফ্রিতে কীভাবে সাবস্ক্রাইব বাড়াবেন। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছেন, ফ্রিতে কীভাবে সাবস্ক্রাইব বাড়াবেন। চলুন জেনে নেওয়া যাক। তার আগে আপনাদের কাছে একটা কথা বলবো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
তো সবার প্রথমে মোবাইল স্ক্রিনে চলে আসতে হবে। তো আমি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। মোবাইল স্ক্রিনে আসার পর আপনাকে গুগল প্লে স্টোরটা ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে আপনাকে সার্চ করতে হবে সাবস্ক্রাইব। তো আমি সাবস্ক্রাইবটা সার্চ করে নিচ্ছি। সাবস্ক্রাইবটা সার্চ করার পর সুপার সুপ গেট ভিউজ বলে একটা অ্যাপ্লিকেশান আছে, এটা আপনাকে ডাউনলোড করে নিতে হবে। তো আমার ডাউনলোড করা ছিল, তো আমি এখানে ওপেন করে নিচ্ছি অ্যাপটা। ওপেন করার পর আপনাকে জিমেল দিয়ে লগ ইন করতে হবে অ্যাপটা। তো জিমেল দিয়ে লগ ইন করা হয়ে গেলে আপনার কাছে এরকম কিছু একটা ইন্টারফেস আসবে। তো আপনার অটোমেটিক দেখবেন যে ভিডিও হতে লেগেছে। তো এখানে দেখবেন যে ভিডিও দেখলেই আপনাকে কয়েন দেবে। তো এই কয়েনটা আপনাকে কালেক্ট করতে হবে। তো কালেক্ট যদি করেন, কালেক্ট করার পর এখানে দেখবে যে তার নেক্সট ভিডিও, তারপর দেখবেন অটো ভিডিওটা যদি আপনি ভিডিও দেখতে দেখতে অটো মুড করে দিন, অটোমেটিক ভিডিও হবে, অটোমেটিক আপনার কাছে কয়েন আসবে। আর যদি আপনি পাল্টি পাল্টি ভিডিও দেখতে চান, তো আপনি দেখবেন যে নেক্সট ভিডিও এখানে ক্লিক করবেন, আবার একটা ভিডিও আসবে, আবার নেক্সট করবেন। এভাবে আপনাকে চেঞ্জ করে করে ভিডিও দেখতে হবে। আর আপনি যদি অটোভাবে যদি নিতে চান কয়েনটা, তো আপনি করে দেবেন, অটো অপশানটা অন করে দেবেন। তো অটো অপশানটা অন করতে পারেন বা আপনি অফ করতে পারেন। তারপর আমি ব্যাকে চলে এসে আমার ভিডিও লিঙ্কটা কপি করে নিচ্ছি। তো ভিডিও লিঙ্কটা আমি কপি করে নিই। তো ভিডিও লিঙ্কটা আমি কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর আবার অ্যাপটিকে ওপেন করতে হবে। তো ওপেন করার পর একটু ডান দিকে নিচে চলে আসবেন। তারপর আপনাকে যে লিঙ্কটি কপি করেছেন সেই লিঙ্কটি এখানে কপি করে পেস্ট করে বসাবেন, সেখানে অ্যাড করবেন। এবার আপনি যদি চান যে আমার ভিডিওতে ভিউজ বাড়াবো, তাহলে এখানে দেখতে পাচ্ছেন 10টা ভিউজে দেবে আপনাকে 900 কয়েন। তো আপনি যদি এখানে সাবস্ক্রাইব বাড়াতে চান, তো এখানে 10টা সাবস্ক্রাইবের জন্য লাগবে আপনাকে 3600 কয়েন। তো আপনি যদি এখানে লাইক বাড়াতে চান, এখানে লাগবে 10টা লাইকে আপনার 2400 কয়েন। এখানে এমনি করে আপনি যেটা খুশি মন আপনি বাড়াতে পারেন। তো আমি এখানে সাবস্ক্রাইব বাড়াতে চান, তো আমার কাছে এখন টোকেন নেই, তো আমার কাছে টোকেন আমি কালেক্ট করবো, তারপর আমি সাবস্ক্রাইব আবার বাড়াবো। তো আপনারাও এইভাবেই ঠিক টোকেন কালেক্ট করে আপনারা ভিডিও ভিউস আনতে পারবেন, লাইকও আনতে পারবেন, কমেন্টও আনতে পারবেন, আবার ভিডিও সাবস্ক্রাইবও আনতে পারবেন। তো।